এখানে তো ভাই স্যাম্পলের অভাব নাই, কতগুলো স্যাম্পল। এই নিচের গুলো কেমন প্রাইস ভাইয়া? নিচের প্রজাপতি
ভাই এগুলার ডজন হিসাবে, ডজন একশো টাকা, এগুলো যা আছে সবই।
একশো টাকা ডর্জন না?
জি জি,
একশো টাকা ডর্জন। এগুলো কি মেটালের জিনিস? এগুলো কি মেটাল?
এর প্লাস্টিক মেটাল আছে, তারপরে এমনি বিভিন্ন মেটালের আছে।
প্লাস্টিক আছে, সিলভার আছে। হ্যাঁ, এগুলো এবছরে কি নিউ কালেকশন? এগুলো
জি, এবছর নিউ কালেকশন, কালেকশন আরো আসবে ঈদের পরে দেখবেন ইনশাল্লাহ।
ঈদের পরে কালেকশন হবে।
জি,
আচ্ছা, এখানে আরো কিছু স্যাম্পল দেখতেছি ভাই, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস ডজন একশো টাকা।
এই স্টিকারগুলো একশো টাকা ডর্জন। হ্যাঁ, সবগুলো একশো টাকা অথবা একটু উনিশ বিশ হবে।
জি, হুম,
আরো কিছু স্যাম্পল আমি শো করছি। এগুলো প্রাইস কি ভাইয়া? এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস বিভিন্ন আইটেমের প্রাইস আছে, ধরেন জোড়া ডজন,
লাইক এটা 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 কেমন প্রাইস? এটা
জোড়া আট টাকা, এই যে ডজন হিসাবে, জোড়া হিসাবে।
জোড়া আট টাকা
জি, আমরা তো পাইকারি সব ডজন হিসাবে বিক্রি হয়।
ডর্জন হিসেবে বিক্রি হয়। এদিকে অসংখ্য, এই পাশে তো আরো দেখা যায়। এগুলো একটু বড় সাইজ না?
জি,
এগুলো বড় সাইজ, অভাব নাই। এগুলো কি ভাই? এগুলো আবার এগুলো
এগুলোরা সব জুয়েলারি বক্সের আইটেম।
জুয়েলারি বক্সের আইটেম, জুয়েলারি বক্স।
জি জি, জুয়েলারি বক্স তৈরি করে যারা, তাদের এই সব আইটেমগুলো লাগে।
হ্যাঁ, এই যে উপরে যে প্রোডাক্টগুলো সারি সারি দেখা যায়, হ্যাঁ, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধু শুধু কি যেন দেখা যায়, এগুলো কি ভাইজান? এগুলো কি
এগুলো অনেকগুলো জুতাতে স্টিকার হিসেবে ইউজ করে এবং কি জি জি, স্টিকার, জুতার স্টিকার জুতায় ব্যবহার হয়, অনেকজন অনেক অনেক কাজে ব্যবহার করে, বেশিরভাগই জুতায় ব্যবহার হয় এগুলো।
স্টিকার? স্টিকার, হ্যাঁ, এগুলো স্টিকার। হ্যাঁ, এটা কি এটা কি শুধু জুতায় ব্যবহার হয় নাকি? জুতা, ব্যাগ, বোরকা, আমরা বোরকা এটা আলাদা আছে, জুতা আর ব্যাগ এগুলো ব্যবহার করা হয় না।
ব্যাগ, বোরকার আইটেম আলাদা, বোরকার আইটেম। হুম,
কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে আপনার এখানে। হ্যাঁ, আসলে হাজারের উপরে না, সব চায়না প্রোডাক্ট।
জি, হাজারের উপর আইটেম আছে, সব চায়না প্রোডাক্ট।
এগুলো বাইরের থেকে আসছে। এটা মনে হয় স্যাম্পল না, ডেমো ডেমো ডেমো।
জি জি, রেডিমেড।
এখান থেকে একটু প্রাইস আমাকে একটু ধারণা দিবেন, এখান থেকে কোনটা কেমন প্রাইস? এগুলোর পাঁচ টাকা পিস হবে, চার টাকা পাঁচ টাকা পিস।
জি, জোড়া হবে চার টাকা পাঁচ টাকা জোড়া হবে।
এটা এক ও এক জোড়া, মানে এক জোড়া জুতার হিসেবে এটার দাম হচ্ছে নাকি?
জি জি জি।
আচ্ছা। সিদ্দিক বাজার রহমান ট্রেডার্স, পুরান ঢাকায় একটা ঐতিহ্যবাহী ব্যবসা, যেখানে সমস্ত মেটেরিয়ালস, যেখানে সলিউশন থেকে শুরু করে আপনার ফিতা, আপনার বিভিন্ন প্রকার এগুলো কি ভাই স্টিকার, তারপরে এগুলো কি
এগুলো এগুলো শীত, জুতার শীত।
শীট, এগুলো শুটা লেডিস স্যান্ডেলের আপারের ব্যবহার করা হয় না, আপারে চিকচিক করে যেগুলো আর কি। এই যে এই বিষয়গুলো, এগুলো আপনার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের পাওয়া যাচ্ছে। এই যে তার কার্ড, বিজনেসের লোকেশন, সরাসরি চলে আসবেন। এই রাস্তাটা বংশাল গেছে, সরাসরি ইংলিশ রোডের সাথে সংযুক্ত হয়েছে। এটা হচ্ছে সিদ্দিক বাজার রোড। আর এই হচ্ছে ভাই রহমান ট্রেডার্স, সরাসরি এই যে দোকান, এই যে আমাদের রহমান ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সবাই আগে দেয় আর আমি পরে দিলাম আপনার ডিটেলসটা।